শুধু দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে এই পৌরসভার যে ত্রিশাল পৌরসভার যে রাস্তাটি, মেইন রাস্তাটি, বাজারের যে মেইন রোডটি আছে বা রাস্তাটি আছে, এই রাস্তার এইভাবে সারি সারি কিন্তু ফুটপাতে প্রচুর পরিমাণ দোকান বসে এবং এই এই পাশে যেমন দোকান আছে কিন্তু ঠিক ওই পাশেও কিন্তু এরকম দোকান আছে। দোকান বসার কারণে রাস্তাটির যে সরু, অর্থাৎ রাস্তাটি সরু হয়ে গেছে, সেখানে হর হামেশা কিন্তু যানজট লেগে লেগে আছে এবং এভাবে পথচারী সহ বিভিন্ন মানুষের সাধারণ চলাফেরার যে বিঘ্নতা সৃষ্টি হচ্ছে, এটি কিন্তু সাধারণ মানুষ বেগ পোহাতে হচ্ছে।
যে আসলে যানজটের কারণে কিন্তু চলাচল খুবই কষ্ট হয়ে যায়, পথচারীরা অনেক সময় আপনার দেখা গেছে বিপাকে পড়ে। তাছাড়া গাড়ি ঘোড়া আপনার খুবই মানে চলাচল একদম ইমার্জেন্সি বিষয়ে কোনোভাবে চলাচল একদম করাই যায় না, বাধ্যতামূলক হয়ে যায়, বুঝছেন না? তো আমি মনে করি সংস্কার করলে এটা ভালো হবে আর কি।
এগুলো মনে করেন যে এগুলো জাম বাজে, এগুলো গাড়িগুলো মানুষের সঙ্গে বাজ্যা পড়ে। এগুলো যদি গাড়িগুলো সরাই দেয় তাহলে রাস্তাগুলো সরু হয়ে যায়, মানুষের চলতে আরাম পায়।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাজারের যে মেইন রোডটি আছে, এই মেইন রোডটির মধ্যে সারি সারি এভাবে অটো দিনের পর দিন দাঁড়িয়ে থাকে এবং অটোগুলো এভাবে সারি সারি দাঁড়ানোর পরে কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তা সরু হয়ে যাচ্ছে এবং রাস্তা সরু হওয়ার কারণে বাজারে দীর্ঘ যানজট সৃষ্টি হচ্ছে, যেখানে সাধারণ মানুষ সহ অন্যান্য মানুষের অনেক সময় নষ্ট হচ্ছে এবং তারা তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে পারছে না।
এন না দাঁড়াইলে তো আর এনে কোনো লোকজন তুলে নেওয়া যায় না।
আচ্ছা, তাহলে কি আপনারা মেইন রোডেই দাঁড়িয়ে থাকবেন?
মানে মেন রোড ছাড়া তো আর অন্য কোনো কোনো জায়গা জোগা নাই গিয়া।
আমরা একজন আহ, দোকানদারের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করছি।
গরিব দিনমজুর রিক্সাওয়ালা, তাদের কর্মটা হইল গা ফুটপাত, কারণ কারণ তারা কোটিপতি না, এই ফুটপাতের উপরে তাদের নির্ভর। আপনি যদি রাস্তা ক্লিয়ার করতে চান, এক নম্বর আপনি বাংলাদেশের সমস্ত রাস্তার মুরগুলি পরিষ্কার করেন, সমস্ত রাস্তায় ক্লিয়ার হয়ে যাবে। আর যদি মুরগুলি যদি ক্লিয়ার না করতে পারেন, ফুটপাতে যদি কিনা আপনি কোনো দোকানের উপর নির্ভর করে যে এটা জাম বাজে, এটা গরিবের পেটও লাথি দেওয়া।